কুটিতে এই প্রথম আমরাই কেক বানানোর এ টু জেড আইটেম সব কিছু আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এবং কেকের ক্রিম, কেকের ফ্লেভার, কেকের ভ্যানিলা এসেন্স, ম্যাঙ্গো ফ্লেভার, কেকের বুট, কেকের সুগার বল, কেক।
হুম আসসালামু আলাইকুম। অনেক আপুরা হোমমেড কেক বানান এবং কেক সেল করেন, কিন্তু অনেকেই জানেন না যে কেক বানানোর যে সরঞ্জামগুলা একসাথে কোথায় পাওয়া যায়। আমরা জানি অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু একসাথে এতগুলা প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না। তো আপনারা যারা হোমমেড কেক বানান এবং সামনে বানাবেন তাদের জন্যই নিয়ে আসলাম যে একসাথে কেকের যে সরঞ্জামগুলো একসাথে পাওয়া যায়। আর আমি আছি যে ঐতিহ্যবাহী কুটি বাজারে, আর কুটি বাজারের যে এই পাশে দেখছেন বটতলা, আর এই বটতলার সাথেই হচ্ছে কুটি বেকিং টুলস। তো আমরা যাই যে এই দোকানে কি কি আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
যে আছি আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো দেখতেছি যে কেক বানানোর যাবতীয় সব সরঞ্জামই একবার সব কিছু দিয়ে দেখতেছি।
জি ভাই, জি ভাই। ভাই
তো একসাথে তো দেখা গেছে অনেক দোকানে এরকম পাওয়া যায় না, আপনার কাছে তো কি কি মাল আছে, কি আসে বিষয়?
ভাই কুটিতে এই প্রথম আমরাই কেক বানানোর এ টু জেড আইটেম সব কিছু আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এবং কেকের ক্রিম, কেকের ফ্লেভার, কেকের ভ্যানিলা এসেন্স, ম্যাঙ্গো ফ্লেভার, কেকের বুট, কেকের সুগার বল, কেক ডেকোরেশনের জন্য কেকের ফুল, কেকের কর্নফ্লাওয়ার, ময়দা, baking soda, baking powder, cocoa powder, cake বানাইতে যা কিছু লাগে, কেকের machine, beater machine, turn table, oven, সব কিছু আমাদের কাছে পাওয়া যায়।
হুম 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 তো বিষয়টা বুঝছেন নি, এবার যে একটা হুমাসে এতগুলা যে নাম কইছে, তারপরে অভিজ্ঞতাটা আপনারা খেয়াল করছেন নি যে এবার দোকানের কি কি জিনিস আছে, একটা হুমাসে কেমনি কইলাইছে।
আমরা
তো দেখতেছি আমরা যে যতগুলা নাম বলছো সবগুলা তো এনে আছে।
জি ইনশাল্লাহ এগুলো আছে, আরো অনেক কিছু আছে, এতগুলোর নাম তো ভাই বলা যায় না, বুঝছেন।
হ্যাঁ হুম তো এটাই তো আমরা দেখতেছি যে আনকমন যত জিনিস যেটি আগে দেখছি না, সচরাচর যে কেক খাই কিন্তু কেক বানাইতে যে এতগুলা সরঞ্জাম লাগে সেটাও জানি না। তো এই দেখতেছেন যে এর দোকানে কি অনেক কিছু আছে।
আলামিন ভাই, আমার কাছে কেক বানানোর ফুড ফ্লেভার আছে, এটা হলো ফ্লেভার।
জি হ্যাঁ
এরপরে এখানে আছে এগুলো ফ্লেভার, উপরে আছে এগুলো সব ফ্লেভার, তারপরে এগুলো আছে সবগুলা কালার।
হুম মানে মোট কথা আপুরা যে ফ্লেভার চাইবে ওই ফ্লেভার দিতে পারবা।
জি ইনশাল্লাহ সব কিছু আছে আমার কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ
তারপরে এগুলো হলো চকলেট, কেক বানানোর চকলেট।
হুম
তারপরে এগুলো হলো কেকের ডেকোরেশন করার জন্য এগুলো হলো ফুল, এগুলো কেক বানানোর মূল, কেক বানাইতে যে মূলগুলো লাগে এগুলো মূলগুলা।
হুম
তারপরে হলো এখানে হলো আপনার কাপ মূল, তারপরে উপরে হলো কেক সাজানোর জন্য এগুলা ইউজ করা হয়, জি এগুলা সাজানোর জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওই সাজানো উপরটা ডেকোর করে। হ্যাঁ তারপরে লালগুলা কুকু পাউডার।
তারপরে এগুলো হলো কুকু পাউডার, এগুলো চকলেট কেক বানাইতে এগুলো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে হলো এইদিকে আছে নজেল বক্স আছে, এগুলো নজেল, এগুলো দিয়ে বিভিন্ন ক্যাটাগরি ফুল বানানো যায়, সব সব ক্যাটাগরি।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে এদিকে আপনার সুগার বল আছে, এই বলগুলা কেক সাজানোর জন্য কাজে লাগে, এই সবগুলো বল, সব আরও বল আছে, এগুলা সব ডিসপ্লে দিতে পারি না জায়গার অভাবে।
সবগুলা। হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আছে এগুলো হলো কালার, উপরে আছে এগুলোর মেশিন, এগুলো কেক ফোম করার জন্য, মিক্স করার জন্য।
হ্যাঁ এই মেশিনগুলো কত দাম, কত দি?
জি মেশিনগুলো ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা এই মেশিনগুলো, জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
তারপরে এদিকে আছে ওভেন মেশিন আছে।
আরে সব কিছু ওভেন মেশিন কিন্তু মিয়াকো, এটার দাম কত?
জি জি ওভেন মেশিন আছে। জি মিয়াকো, এটা ভাই আট হাজার আটশো টাকা।
আরে তো এ টু জেড মানে কেক বানাইতে যা লাগে সরঞ্জাম ইনশাল্লাহ সব কিছু আছে।
জি সব কিছু আছে ইনশাল্লাহ।
তারপরে এদিকে চামচও তো দেখতেছি।
ভাই এগুলো হলো কেক, মানে কেক ডেকোরেশনের জন্য, কেকের কাজ করার জন্য এগুলো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শুধু কোট্টাটির মাঝে কি তাই?
এগুলো সুগার বল কেকের উপরে দেয়, এগুলো আছে না, এগুলো কেকের উপরে কেক সাজানোর জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে উপরে যে ইয়েগুলো দেখতেছি আমরা, হ্যাঁ
টার্ন টেবিল, এগুলো হলো কেক বানানোর জন্য ঘোরানো টেবিলটা এটা।
আরে কি উঠছে কি তা আমি জানি না। তারপরে এনে আবার দেখতেছি, হ্যাঁ পাউন্ড দেড় পাউন্ড যা আছে সব।
এগুলো কেকের ডাইস, কেকের বুট, এগুলো জি সব আছে আমাদের কাছে। জি ইনশাআল্লাহ।
তো এই বক্সটার মধ্যে আবার কিটা দেখাইবা?
ভাই এটা হলো টে টার্ন টেবিল বলে এটা, এটা হলো জি এটার মধ্যে আছে না কেকটা হলো বানা।
হ্যাঁ, টার্ন টেবিল। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কেক বানায়।
জি এটার মধ্যে কেকটা বানা, কেকটা রাখে ঘুরাইতে এগুলো সবচেয়ে সুবিধা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, টার্ন টেবিল, এটার মধ্যে কেকটা ঘুরায়।
এটা হলো টার্ন টেবিল, ঘুরা, জি ঘুরাইয়ে বানানো হয় এটাই।
আচ্ছা, তো এগুলো আছে, তো এটির দাম কত?
জি এগুলো ভাই এটার দাম হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখছেন নি, এই যে কেকটা ঘুরে খুব সুন্দর একটা ডিসপ্লে হয়।
জি জি এনে এর চেয়ে কম দামি আছে, এর চেয়ে প্লাস্টিকের মধ্যে আরো দুই তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে ঘুরে কি ঘুরে দেখতেছি এটা কি?
এটা পুতুল আছে, হ্যাঁ পুতুল আছে আমাদের কাছে।
হ্যাঁ, পুতুল কি কেকের মাঝে পোয়া,
এগুলো পুতুল কি কেকের মধ্যে বসে এই পুতুলগুলা?
মানে এটা খাওয়া যায় না, জাস্ট ডিসপ্লে লাগে।
না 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 না, এটা ডিসপ্লের জন্য, এটা খাওয়া যায় না।
হ্যাঁ, একটা বিষয়বস্তু খেয়াল করছেন নি, আপনারা অনেক তরুণরা আছে পড়াশোনা কইরা আপনারা বেকার ঘুরেন, যে চাকরির পিছনে দৌড়তেছেন। তো আমরা বাংলাদেশে এরকম এরকম আনকমন ব্যবসা আছে, এটা দিয়া অবশ্যই স্বাবলম্বন বা সাকসেস হওয়া যায়।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এর মাঝে দেখলাম যে আনকমন যে ব্যবসাটা, এটার কথা কিন্তু চিন্তাধারা আমার আসলে সত্যি কথা, এটা এমন একটা ব্যবসা আছে, এটার চিন্তাধারা আমার মাথার মাঝে আসলো না। যে কুটি বাজারে জাস্ট দেখলাম এই তরুণে এত সুন্দর একটা স্মার্ট ব্যবসা, যেটা এটার মাঝে গেলাম একটা আছে না ফেরা, এই ফেরাও দেখলাম না, কি সুন্দর মাল সামানা ডিসপ্লে করে রাখছে এবং কাস্টমার আসতেছে, বিশেষ করে তো আফুরা না, আফুরা এ তারা এ কি চাইতেছে এতে নামাই দিতেছে, ঝামেলা নাই, ঝামেলা মুক্ত একটা ব্যবসা আমরা দেখতেছি, কত সুন্দর বিজনেস।
জি না ভাই, জি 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 আপুরাই, সকল আপুরাই। অনেকে কেক খাওয়ার চেয়ে কেকটা সৌন্দর্য উপভোগ করতে অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই কেক সাজানোর ফুল, এই ফুলগুলা।
হ্যাঁ হুম
তারপরে এই বলগুলা আছে আমাদের কাছে, এই ফুলগুলা আছে আমাদের কাছে, আরও অনেক কিছু আছে যেগুলা আমরা দেখাতে পারতেছি না সময়ের অভাবে, যার কারণে দেখানো সম্ভব না।
হুম ওভাবে যে দেখা গেছে এক ভিডিওতে এতগুলা দেওয়া সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে এর কাছে।
জি ফুল আছে, জি এগুলো কেক সাজানোর জন্য, জি কেক সাজানোর জন্য এগুলা।
এর মাঝে আবার ফুল দিয়ে দেখতেছি, এটা কি এইটাও কেকের মাঝে বসায়। ও কেক সাজানোর জন্য দেখেন সব কিছু। যারা এই যে কুটি বাজারের আশেপাশে তথা যে এই কসবা থানার মাঝে যারা কেক বানান আপুরা, বিশেষ করে যদি তো কেক তো আপুরা বেশি বানায়, তো তারা মানে সরঞ্জামগুলোর প্রয়োজন পড়ে, তো এক দোকানের মাঝে আপনি যা চাইবেন সব প্রোডাক্ট কিন্তু এখানে আছে।
জি
তো তোমার দোকানের লোকেশনটা
কুটি দক্ষিণ বাজার বটতলি, কুটি বেকিং টুলস।
বেডিং টুলস। তো এখানে আসলে এই দোকানে সবসময় এ থাকে, এর পাইবেন।
জি আল।
আর আপনাদের যা প্রয়োজন আছে সবগুলো এখান থেকে নিয়ে যাবেন। আর যদি আপনারা না চিনেন ফোন নাম্বার তো বেশি দিয়ে রাখবো, ফোনে যোগাযোগ করে লোকেশন দিয়ে এই দোকানে চলে আসবেন।